বিকৃত অনুবাদ কিংবা যে কোনো বই, পুস্তিকা, লিটারেচার, লিফলেট ইত্যাদি ছাপতে বা প্রচার করতে পারবে না।
দর্শক, সরাসরি লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের থেকে আজকে যে বিশাল সমাবেশ হচ্ছে দর্শক কাদিয়ানীদের বিরুদ্ধে, সেই সম্মেলনের সরাসরি লাইভ আপনাদের দেখার চেষ্টা করছি Channel seven ডিজিটালের পক্ষ থেকে।
বাংলাদেশ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান, বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম প্রধান দেশ, যার সংবিধানে রাষ্ট্র ইসলাম বিদ্যমান। অতএব সংখ্যাগরিষ্ঠ নাগরিকের ধর্ম ইসলামের সুরক্ষা প্রদান এবং কাদিয়ানীদের সংখ্যালঘু অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করতে এবং সর্বোপরি দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখতে অনতিবিলম্বে উপযুক্ত ঘোষণা নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়ন করার জোর দাবি জানাচ্ছি।
আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং এই লাইভটি বেশি বেশি শেয়ার করুন। দেখতে থাকুন সরাসরি লাইভে।
দেশবাসী সকল মুসলমানদের প্রতি আহ্বান, কাদিয়ানী সম্প্রদায়কে অমুসলিম জেনে তাদের সঙ্গে মুসলিম সুলভ আচরণ পরিহার করতে হবে। কাদিয়ানীদের উপাসনালয়ে নামাজ পড়া, তাদের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করা, তাদেরকে সালাম দেওয়া ইত্যাদি পরিহার করতে হবে। কাদিয়ানীদের পণ্য বয়কট করতে হবে। কাদিয়ানীদের যে কোনো বিভ্রান্তিকর প্রচারণা ও সেবার আড়ালে ধর্মান্তরিত করার অপচেষ্টার ব্যাপারে সজাগ দৃষ্টি রাখতে হবে। ইমানের দাবিতে উপযুক্ত উপযুক্ত ঘোষণাপত্রটি সকলের দ্বারে দ্বারে পৌঁছে দিতে হবে।
দর্শক, সরাসরি আপনাদের লাইভে দেখানোর চেষ্টা করছি। তো আমরা এখানে এই যে এক ভাইয়ের সাথে কথা বলবো।
অঙ্গীকার, আমরা অঙ্গীকার করছি খতমে নবুয়ত হল ইমানের ভিত্তি, মুসলিম উম্মার ঐক্যের কেন্দ্রবিন্দু এবং নবীদের
তা আপনাদের যে আজকের সম্মেলনটা, এই সম্মেলনটা মানে কিসের ভিত্তিতে একটু বলবেন?
এটা আমাদের বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী।
উত্তরাধিকার রক্ষার শপথ। খতমে নবুয়তের এই চিরন্তন বিশ্বাস রক্ষার জন্য আমরা শান্তিপূর্ণ সাংবিধানিক উপায়ে আমাদের আন্দোলন অব্যাহত রাখব।
এই সর্বশেষ নবীকে একটা দল যাদেরকে কাদিয়ানি বলা হয়, তারা সর্বশেষ নবী হিসেবে মানে না, তাদেরকে আমরা রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে করার দাবিতে আজকে আমাদের এই সম্মেলন।
প্রয়োজনে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এ দাবি আদায় করে ইনশাআল্লাহ। কোন সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ বা সহিংসতা নয়, বরং আমরা ন্যায়, যুক্তি ও শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে ইসলামের মূল আকীদা রক্ষার আহ্বান জানাই।
এবং আমরা দাবি জানাতে চাই সরকারের কাছে যে আপনারা কাদিয়ানি সম্প্রদায়কে অমুসলিম এবং সংখ্যালঘু ঘোষণা করেন, তারা যেন মুসলিম পরিচয়ে এই দেশে বসবাস করতে না পারে।
আল্লাহ তাআলা বাংলাদেশের নীতি নির্ধারকগণকে সত্য বুঝে তার অনুসরণের তৌফিক দান করুন।
এটা আমরা এই দাবি পেশ করার জন্য সারা বাংলাদেশের প্রত্যেকটা গ্রাম অঞ্চল থেকে লক্ষ লক্ষ তৌহিদি জনতা আজকে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সমবেত হয়েছি।
দেশ ও জাতিকে বিভ্রান্তি ও ফেতনা থেকে হেফাজত করুন এবং ইসলাম ও খতমে নবুয়তের এই মহান দাওয়াতকে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুন।
যদি এই দাবি মানা না হয় তাহলে আগামীতে কঠোর লং মার্চ এবং ঢাকা শহর ঘেরাও বড় ধরনের কর্মসূচি দিবে আমাদের মুরব্বী মুরব্বীরা।
আমিন। ধন্যবাদ অংশে আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর, সভাপতি আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন, আহ্বায়ক সম্মিলিত খতমে নবুয়ত পরিষদ বাংলাদেশ, আমির খতমে
আমরা সেই কর্মসূচিতে ইনশাল্লাহ আমরা প্রয়োজনে শাহাদত বরণ করতে রাজি আছি।
ধন্যবাদ।
নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশ এর পক্ষে আমি নগণ্য মাহফুজুল হক।
দর্শক, যেমনটা শুনছিলেন আপনারা, এখানে এক ভাইয়ের বক্তব্য। তো আসলে কাদিয়ানীদের বিরুদ্ধে যে আন্দোলন, এই আন্দোলন আপনাদের এই আন্দোলন তো চলমান থাকবে নাকি?
সকলে আমরা এই ঘোষণাপত্রের সাথে একাত্মতা ঘোষণা করছি।
হ্যাঁ, আমাদের এই আন্দোলন যতদিন পর্যন্ত দাবি না আদায় হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম এটা চলতেই
কবুল করুন।
अभी हमारे सामने मुख्तसर
থাকবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। আপনার নামটা?
तकरीर फरमाएंगे हजरत मौलाना मुआविया आजम तारिक, पाकिस्तान।
আমার নাম মোহাম্মদ উমর ফারুক, আমি গাজীপুর জেলা থেকে আসছি।
ধন্যবাদ।
अल्हम्दुलिल्लाह वहदा वस्सलातु वस्सलामु अला मन ला नबिय्य बअदा।
দর্শক, সরাসরি আপনাদের লাইভে দেখানোর চেষ্টা করছি, আপনারা লাইক দিয়ে আমাদের পাশে থাকুন এবং লাইভটি বেশি বেশি শেয়ার করুন।
आज उस सरज़मीन पर हूँ जिसका झंडा अल्लामा ज़फ़र अहमद उस्मानी ने लहराया था और उस सरज़मीन से आया हूँ जिसका झंडा मौलाना शब्बीर अहमद उस्मानी ने लहराया था। हम वक्ती तौर पर जुदा हुए, लेकिन कलमे का रिश्ता उधर भी है, कलमे का रिश्ता इधर भी है।
দর্শক, সরাসরি লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং লাইক দিয়ে পাশে থাকুন এবং লাইভটি বেশি বেশি শেয়ার করুন।
और अंग्रेज की पैदावार कादियानियत को जैसे
তো আমরা এখানে
पाकिस्तान में अंग्रेज को भगाया, कादियानियत को ठिकाने लगाया, कलमे के नाम पर बनने वाला ये मुल्क भी कादियानियत के फितने से निपटेगा इंशाअल्लाह।
দর্শক, আমরা এই যে এখানে এক ভাইয়ের সাথে কথা বলবো।
मैं सिर्फ आपसे एक ही बात अर्ज करना चाहता हूँ, क्या आप इस बात पर एतमाद करते हैं कि ये उलमाए किराम
তো আপনি কোথা থেকে আসছেন?
আমরা আসছি কুমিল্লা থেকে।
आपका ख़त्म नबुव्वत का मुकदमा लड़ सकते हैं?
আপনাদের দাবি যে সম্মেলন, এই দাবির প্রসঙ্গে কিছু বলেন।
अगर आपका ये एतमाद है फिर ये मैदान में बैठकर ख़त्म नबुव्वत का मुकदमा न लड़े, आप वो वक्त लाएं जब ये उलमाए किराम बांग्लादेश के ऐवान में बैठकर वैसे ही ख़त्म नबुव्वत का मुकदमा लड़े जैसे मुफ्ती महमूद ने लड़ा था, जैसे गुलाम गौस हज़ारवी ने लड़ा था, ख़त्म नबुव्वत का मुकदमा आजम तारिक ने लड़ा था, ख़त्म नबुव्वत का मुकदमा
আমাদের দাবি হচ্ছে আজকের এই বিশাল সম্মেলন থেকে আমরা জানান দিতে চাই যে আমরা সমস্ত মুসলিমরা আজকের এই বিশাল সমাবেশে এসেছি এই জন্য যে বাংলাদেশে ইসলাম ধর্মকে নামকরণ করে কাদিয়ানিরা আমাদের ইসলাম ধর্মের অনুভূতির উপর যে আঘাত হানতেছে, আমরা আজকে জানান দিতে চাই রাষ্ট্রীয়ভাবে এই কানিয়া কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করতে হবে। এটা আমাদের সকল মুসলমানদের প্রাণের দাবি।
लड़ रहे
এবং রাষ্ট্রীয় সমস্ত
इंशाअल्लाह। आज आप मैदान में हैं, कल ऐवान में होंगे और ख़त्म नबुव्वत का पहरा दिया जाएगा इंशाअल्लाह।
সমস্ত নিয়মকানুন থেকে সমস্ত যে সমস্ত নাগরিক প্রাপ্য আছে তাদেরকে তার থেকে বঞ্চিত করতে হবে, কারণ তারা আমাদের এই বিশ কোটি মুসলমান দেশের নাগরিকদের প্রাণের আঘাত দিয়েছে, কারণ তারা আমাদের নবীকে অস্বীকার করতেছে। এজন্য আমরা বলতে চাই আজকে আমাদের একটাই দাবি, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাফের ঘোষণা করতে হবে, এটাই আমাদের দাবি।
ধন্যবাদ। দর্শক, যেমনটা শুনছিলেন আপনারা, তো তো আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। তো আমরা আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি।
अल्हम्दुलिल्लाह वहदा वस्सलातु वस्सलामु अला मन ला नबिय्य बादा वला रसूल बादा वला मासूम बादा वला उम्मत बादा उम्मतिन वला किताब बादा किताबिन।
তো অনুষ্ঠান প্রায় অনুষ্ঠানটা কি তো দর্শক, সরাসরি লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকে যে কাদিয়ানীদের বিরুদ্ধে যেই বিশাল সম্মেলন, সেই সম্মেলন থেকে আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি।
अम्मा बाद फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम।
আপনারা লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করুন এবং লাইভটি লাইক দিয়ে থাকুন আমাদের পাশে।
अल-यौम अकमलतु लकुम दीनकुम व अतममतु अलैकुम निअमती व रज़ीतु लकुमुल इस्लाम दीना। सदक़ल्लाहुल अज़ीम। काबिल सद एहतराम उलमाए कराम, मशाइख इज़ाम, बुजुर्गान मुकर्रम, बिरादरान इस्लाम, ख़त्मे नबुव्वत के अबाबिलों, अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। ढाका बांग्लादेश में इस आलमी तहफ़्फ़ुज़ ख़त्मे नबुव्वत कॉन्फ्रेंस के इनेकाद पर मैं बांग्लादेश के मशाइख को
দর্শক, আমরা আরেক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, কোথায় থেকে কোথায় থেকে আসছেন আপনি?
কুমিল্লা।
दिल की अथाह गहराइयों से मुबारकबाद पेश करता हूँ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
वफाकुल मदारिस अरबिया पाकिस्तान में शामिल हज़ारों मदारिस पर सलाम अकीदत पेश करता हूँ।
আজকের এই সম্মেলন, এই খতমে নবুয়ত,
आपकी ये कॉन्फ्रेंस इंशाअल्लाह बांग्लादेश में खत्म नबूवत के अकीदे के तहफ़्फ़ुज़ और मुनकिरीन खत्म नबूवत के तअक़्क़ुब के लिए संग मील साबित होगी।
এই খতমে নবুয়তের উদ্দেশ্য আমরা এখানে উপস্থিত হয়েছি। বাংলাদেশ, সারা বাংলাদেশে কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানি নবী হিসেবে দাবি করছে।
वक्त नहीं है, मैं सिर्फ दो तीन बातें अर्ज करना चाहता हूँ।
আমরা তাদেরকে কাফের হিসেবে ঘোষণা দিতে চাই।
पहली बात यह है कि खत्म नबूवत का आना तकमील नबूवत है।
সরকারকে আমরা এটা আহ্বান জানাই, সরকারিভাবে বাংলা মুসলমানদেরকে এই কাফের, এই গোলাম আহমদ কাদিয়ানিকে কাফের ঘোষণা করতে চাই ইনশাআল্লাহ।
जब आप पर नबूवत की तकमील हो गई तो आप किसी दीनी विरोधी, तशरीह गैर तशरीह, किसी किस्म के नबी की कोई गुंजाइश नहीं है।
এদের সমস্ত কাজকে আমরা বর্জন করব।
बैतुल्लाह
কাদিয়ানির সমস্ত কার্যক্রমকে নিষিদ্ধ করতে হবে এবং তাদেরকে সরকারি বিবাহী বাংলাদেশকে বাংলাদেশে
अब इबादत का कोई और किबला, कुरान के बाद कोई और किताब, इस उम्मत के बाद कोई और के बाद कोई नबी और पैगंबर नहीं हो सकता।
হিসেবে তাদেরকে আমরা আখ্যায়িত করতে চাই। ধন্যবাদ।
खत्म नबूवत का माना सिर्फ ये नहीं है कि हुज़ूर अलैहिस्सलाम आखिरी नबी है, बल्कि ये मतलब भी है और आपने ये पैगाम लेकर जाना है कि हुज़ूर अलैहिस्सलाम के बाद जो नबूवत का दावा करे वो झूठा है, वो कज़्ज़ाब है, वो दज्जाल है, वो काफिर है, वो मुर्तद है।
ধন্যবাদ। দর্শক, আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি দূর দূরান্ত থেকে, সারা বাংলাদেশ থেকে যে প্রচুর মুসল্লিরা এসেছে। দর্শক, যেমনটা দেখছেন আপনারা, প্রচুর ভিড়, লক্ষ লক্ষ যে আজকে মুসল্লিদের একত্রিত হয়েছে। দর্শক, তারই আপনাদের সরাসরি এই লাইভে দেখানোর চেষ্টা করছি।
और इतनी आवाज बुलंद करे कि ढाका ऐवानों तक और दुनिया के ऐवानों तक पहुंचाए। कम उनके काफिर है, काफिर है, है। सारे बेक जबान हाथ हिलाकर कहा खत्म नबूवत का काफिर है, खत्म नबूवत काफिर है। आपने फैसला दे दिया। आज का अवामी रेफरेंडम है, यह असम्बली अवामी है जिसने बता दिया कि कादियानी फिरका नहीं बल्कि फितना है, कादियानी मुर्तद है, काफिर है, दारा
সরাসরি লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি
वाआखिर दावाना अनिल हम्दुलिल्लाह।
সোহরাওয়ার্দী উদ্যানের যেই সম্মেলন আজকে মহা খতমে নবী সম্মেলন, সেই সম্মেলনের থেকে আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি।
সংগ্রামী তাওহীদি জনতা,
আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করুন এবং লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন, দেখতে থাকুন সরাসরি লাইভ।
বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির, কারা নির্যাতিত মজলুম সিপাহসালার শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হযরত মাওলানা মামুনুল হক দামাত বারাকাতুহু। নারায়ে তাকবীর,
কাফের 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 কাফের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক।
নাহমাদুল্লাহ তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাআনা আল-লাবিনাতু ওয়া আনা খাতামুন নাবিয়্যিন। সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই খতমে নবুয়ত মহাসম্মেলনে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বিশ্ব উম্মত প্রেমিক তৌহিদি জনতার এই বিশাল বাঁধ ভাঙ্গা জনস্রোত এবং জনসমুদ্র, আমরা বলতে চাই পরিষ্কার ভাষায়, আল্লাহ পাক রব্বুল ইজ্জত নবুয়তের যেই প্রাসাদকে পূর্ণ করেছেন, সেই প্রাসাদের সর্বশেষ সুমহান অংশ এবং তার ইট বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে ঘোষণা করেছেন। আল্লাহ নবীর পরে ইসলামের নবুয়তের এই সুমহান প্রাসাদে অন্য কেউ যদি নবুয়তের পরিচয় দিতে চায়, সে নবুয়তের এই সুমহান রাজপ্রাসাদের আবর্জনা ময়লা বলে বিবেচিত হবে। আবর্জনা কুখ্যাত গোলাম আহমদ কাদিয়ানী। আর বলছি আমরা দুই হাজার সালের নবী প্রেমিক তৌহিদি জনতার শাপলা চত্বরের উপর চব্বিশের যে বিপ্লব প্রতিষ্ঠা হয়েছে, সেই বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে কাদিয়ানীর পূর্বপুরুষ খতিব ওবায়দুল হক নগরী সকলেই কাদিয়ানীদের খতমে নবুয়ত, এই কাদিয়ানীদের অমুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন, দেখে যেতে চেয়েছেন। দুঃখ এবং পরিতাপের বিষয়, বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে নাই।
দর্শক, আমরা সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি। তো আমরা এখানে কথা বলবো এই যে এক ভাইয়ের সাথে।
আমাদের আমির হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হায়াতে আছেন, তার তার নেতৃত্বে
আপনাদের যে আজকে দাবি নিয়ে সম্মেলন, এটার বিষয়ে একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মধুপুর।
আজকে যে এই লক্ষ জনসমুদ্র হয়েছে এই সোহরাওয়ার্দী উদ্যানে, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য আহমদ দাবি করে ওরা প্রকৃতপক্ষে ওরা মুসলমান নয়, ওরা কাফের, ওরা ইসলাম এবং মুসলমানদের শত্রু, ওরা জাতের শত্রু, ওরা রসুলের শত্রু, ওরা কোরআনের শত্রু। এরা এই লক্ষ্য শত্রু যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নবীর পরে কোনো নবী নাই, কিয়ামত পর্যন্ত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসেবে প্রেরণ করেছেন। সে একজন মৃত্যু।